আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, Sajjad Vai Visa Info চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের আজকের এই প্রশ্ন উত্তর পর্বের এই ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। একজন ভাই আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্টস বক্সে প্রশ্ন করেছেন, ভাই অস্ট্রেলিয়াতে 482-তে অ্যাপ্লাই করবে, যদি অ্যাপ্লাই কোম্পানি গ্রহণ করে পরে ভিজিট ভিসাতে অ্যাপ্লাই করে অস্ট্রেলিয়াতে পাঠাবে, এইভাবে গিয়ে কি ওয়ার্ক ভিসাতে কনভার্ট করা যাবে নাকি যদি জানাতেন। তো আমার মনে হয় তার প্রশ্নটা একটু এলোমেলো হলেও তিনি কি জানতে চেয়েছেন আশা করি বুঝতে পেরেছি। তিনি মূলত কোনো একটি এজেন্সির মাধ্যমে 482-তে অ্যাপ্লাই করবেন এবং তারপরে আবার ভিজিট ভিসাতে অ্যাপ্লাই করে সে ভিজিট ভিসা নিয়ে সে আবার অস্ট্রেলিয়াতে যাবেন এবং সেখান থেকে আবার ওয়ার্ক পারমিটে কনভার্ট হবেন। তো আমার এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে 482 এটা তো অরিজিনালি অস্ট্রেলিয়ার একটা ওয়ার্ক ভিসা, এটা সাবক্লাস, তাহলে এই ভিসাতে অ্যাপ্লাই করার পরে তাকে আবার ভিজিট ভিসাতে অ্যাপ্লাই করতে কেন হবে? আবার বলতেছে যে কোম্পানি যদি গ্রহণ করে কিনা। আরে কোম্পানি গ্রহণ করবে কি? এই 482 ভিসাটা আপনি তখনই পাবেন যখন আপনি কোম্পানি থেকে জব পাবেন, জব ম্যানেজ করতে পারবেন, কোম্পানিকে কনভিন্স করতে পারবেন, দেন আপনি 482 ভিসাতে অ্যাপ্লাই করতে পারবেন গভর্নমেন্টের কাছে, ঠিক আছে? ভিজিট ভিসার তো প্রয়োজনই নাই, ভিজিট ভিসাটা শুধু ঘোরার জন্য। ভিজিট ভিসা গিয়ে আপনি কাজ করতে পারবেন, এটা অবৈধ, ঠিক আছে? আর ভিজিট ভিসা থেকে ওয়ার্ক ভিসা কনভার্ট হয়ে গেলে সেটার জন্য আলাদা প্রসেস আছে, তবে সেটা অনেক সময় সাপেক্ষ এবং অনেক কস্টলি। তবে আপনার যোগ্যতা সেখানে যদি আপনি তুলে ধরতে পারেন, আপনি লয়ার ধরে ভিজিট ভিসাকে ওয়ার্ক ভিসা কনভার্ট করতে পারবেন। কিন্তু আমি এটাকে প্রেফার করি না, কারণ আপনি এত টাকা খরচ করে যাবেন রিস্ক নিয়ে, আপনাকে যদি ফেরত আসতে হয় তাহলে তো আপনার সবই লস, ঠিক আছে? আপনি ওয়ার্ক ভিসা নিয়ে যান, এখান থেকে একটা জব নিয়ে যান, আপনার জন্য সেটাই ভালো হবে। তবে 482 ভিসা পেয়ে গেলে আপনার ভিজিট ভিসার কোনো প্রয়োজন নেই। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আরেকজন ভাই প্রশ্ন করেছেন, ভাই জন্মগত সমস্যা থাকলে তুর্কিতে সমস্যা হবে কিনা? আসলে জন্মগত সমস্যা বলতে হয়তো সে কোনো এক সাইড দিয়ে প্রতিবন্ধী হতে পারে বা জন্মগতভাবেই সে কোনো এক সাইডে দুর্বল, তার শরীরের কোথাও উইকনেস আছে। তো আমি এই প্রশ্নের উত্তর, যদিও বিষয়টা আমার কাছে খারাপ লাগছে, আল্লাহ তাকে হেফাজত করুক, যার এই সমস্যা আল্লাহ তাকে সুস্থতা দান করুক, ঠিক আছে। তবে তুর্কিতে যেতে সমস্যা হবে কিনা সেটা মেডিকেল রিপোর্টের উপর নির্ভর করবে। এক্ষেত্রে বেশিরভাগ সমস্যা হয়, যদি এটাতে বড় কোনো মেজর ইস্যু হয় তাহলে সমস্যা হতে পারে, কিন্তু এখানে যেহেতু সমস্যাটা কি সেটা উল্লেখ নেই, তাই আমি বলতে পারছি না যে আপনি মেডিকেলে ফিট হবেন না আনফিট হবেন। তবে যদি মেডিকেল হয়, সে মেডিকেলে যদি আপনি আনফিট হন তাহলে বাদ, আর যদি ফিট হন তাহলে সমস্যা নেই। কোম্পানি যদি আপনাকে নেয়, গভর্নমেন্ট যদি আপনাকে ভিসা দেয়, আপনাকে কেউ আটকাইতে পারবে না। আশা করি আপনার উত্তরটা পেয়েছেন, ধন্যবাদ। আরেকজন ভাই প্রশ্ন করেছেন, ভাই তুরস্ক যেতে কত টাকা লাগবে? আসলে তুরস্ক যেতে কত টাকা লাগবে এটা আসলে আপনি যদি দালাল বা এজেন্সি ধরে যেতে চান তাহলে 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা পর্যন্ত লাগতে পারে, ঠিক আছে? তবে আমি কখনো দালাল বা এজেন্সিকে প্রেফার করি না। আপনি স্পন্সরশিপ ভিসার মাধ্যমে যান, সর্বোচ্চ 3 থেকে 4 লাখ টাকা আপনার হয়তো খরচ হতে পারে বিমান ভাড়া সহ, ঠিক আছে? যদি আপনি একটা কোম্পানিকে ম্যানেজ করতে পারেন। কিভাবে আপনি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, স্পন্সরশিপ ভিসা নিয়ে তুরস্কে যাবেন 3 থেকে 4 লাখ টাকা খরচ করে, সেটার একটা ভিডিও লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনি সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, খুব কম খরচে আপনি তুরস্ক যেতে পারবেন। আশা করি আপনার উত্তরটি পেয়েছেন।
একজন ভাই কানাডা রিলেটেড আমার একটা ভিডিও ছিল, সেই ভিডিওতে কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, আমি কাঠমিস্ত্রি কাজ করি, এরকম একটা ভিসা পান কিনা দেখেন, আমার জন্য উপকার হবে, আল্লাহ হাফেজ। আচ্ছা ভাইয়া, আমি সালামের উত্তর দিয়েছি অলরেডি। আপনি কাঠমিস্ত্রি কাজ করেন, মানে কার্পেন্টার, উডেন কার্পেন্টারের কাজ করেন, অনেক ভালো ডিমান্ডের একটা কাজ। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা কোনো ভিসার কাজ করি না ভাইয়া, ঠিক আছে? আমরা কোনো ভিসার কাজ করি না। আপনাকে কানাডাতে স্পন্সরশিপ ভিসা নিয়ে যেতে হবে। কানাডাতে কখনো দালাল এজেন্সি ধরে যাওয়া যায় না। কানাডার অনেক ভিসা ক্যাটাগরি রয়েছে, ওয়ার্ক ভিসা ক্যাটাগরি, আপনাকে যে কোনো একটা ধরে যেতে হবে। তবে সব থেকে সহজ এবং সব থেকে সাশ্রয়ী, কম খরচে আপনি যদি যেতে চান তাহলে স্পন্সরশিপ ভিসার মাধ্যমে যেতে হবে। কিভাবে কানাডাতে আপনি স্পন্সরশিপ ভিসার মাধ্যমে যাবেন সেটার একটা ভিডিও লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি সেটা দেখে নিতে পারেন। বা যারা এই রিলেটেড প্রশ্ন করতে চান বা যাদের মনের মধ্যে এই রিলেটেড প্রশ্ন আছে তারাও এই ভিডিওটা দেখে আপনার কানাডা স্পন্সরশিপ ভিসা নিয়ে 3 থেকে 4 লক্ষ টাকার মধ্যে আপনি কিভাবে কানাডা যেতে পারেন সে বিষয় সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আলোচনা করা আছে, দেখে নিতে পারেন। আশা করি আপনাদের প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবেন। আরেকজন ভাই প্রশ্ন করেছেন, ভাই নিম্ন বেতনে কত হতে পারে? আমি কুয়েত থেকে বলছি, আবেদন করে দিলে কত নেবেন জানাবেন। এই ভাইটি আমাদের লিথুনিয়া রিলেটেড একটা ভিডিওতে কমেন্টস করেছে। আসলে তিনি কোন আবেদনের কথা বলছেন আমি বুঝতে পারছি না। সে কি জব অ্যাপ্লিকেশনের কথা বলছে নাকি ভিসা অ্যাপ্লিকেশন কথা বলছে, এটা আসলে ক্লিয়ার করে নাই। যদি জব অ্যাপ্লিকেশন হয় সেটা আমরা করে দিতে পারবো। জব অ্যাপ্লিকেশন করার জন্য যেই সিভি কাভার লেটার লাগে আমরা সেগুলো রেডি করে দিতে পারবো। আপনি যদি বিভিন্ন কোম্পানিতে আবেদন করাতে চান সেগুলো আমরা করে দিতে পারবো, কিন্তু ভিসার গ্যারান্টি আমরা দিই না বা জবের গ্যারান্টিও আমরা দিই না ভাই, ঠিক আছে? আপনাকে আপনার যোগ্যতা, অভিজ্ঞতা বা সিভি কাভার লেটার অ্যাড করে আপনার জন্য আমরা 100% অনেস্টলি আপনার জন্য অ্যাপ্লাই করে দিতে পারবো সব থেকে টপ রেটেড কোম্পানিগুলোতে। বাকিটা কপাল আপনার, ঠিক আছে? কোম্পানি যদি আপনার ডকুমেন্টস দেখে আপনাকে পছন্দ করে অবশ্যই আপনি স্পন্সরশিপ ভিসা নিয়ে লিথুনিয়া কেন ইউরোপের যে কোনো দেশে যেতে পারবেন, ঠিক আছে? আর আপনি যদি ভিসা অ্যাপ্লিকেশনের বিষয়ে জানতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে জব ম্যানেজ করতে হবে, ওয়ার্ক পারমিট নিতে হবে, তারপরে দেন আপনি ভিসাতে আবেদন করতে পারবেন। হ্যাঁ, আমরা এটাও করে দিতে পারবো যদি আপনি সেখান থেকে কোনো কোম্পানি থেকে জব অফার, এগ্রিমেন্ট লেটার বা ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারেন তখন, ঠিক আছে? তবে আমরা কোনো এজেন্সি না, সুতরাং আমরা কোনো সরাসরি ভিসার কাজ করি না। ধন্যবাদ, আশা করি আপনার উত্তরটা পেয়েছেন। তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে যে প্রশ্নগুলোর উত্তর আমরা আপনাদের সঙ্গে শেয়ার করেছি খুবই গুরুত্বপূর্ণ ছিল, ইম্পর্টেন্ট ছিল। যাদের এই রিলেটেড প্রশ্ন ছিল আশা করি উত্তরগুলো পেয়ে গেছেন। এছাড়াও আরো কোনো প্রশ্ন থাকলে ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা পরবর্তীতে আপনাদের প্রশ্নগুলো নিয়ে প্রশ্ন উত্তর ভিডিও করবো ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন। পরবর্তীতে আপনার কোন বিষয় রিলেটেড ভিডিও চান সেগুলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটির সঙ্গে কানেক্টেড থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের পেজের সঙ্গে কানেক্ট হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।